শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal। আজ চব্বিশে কার্তিক দু হাজার বত্রিশ ইংরেজি এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ, আজ মঙ্গলবার। দর্শক বন্ধু, আজ ষষ্ঠী থাকবে সকাল ছটা ষোলো মিনিট পর্যন্ত, পরে সপ্তমী। সপ্তমী থাকবে শেষ রাত্রি চারটা আটান্ন মিনিট পর্যন্ত, পরে অষ্টমী। আজ পুষ্যা নক্ষত্র থাকবে রাত্রি বারোটা উনচল্লিশ মিনিট পর্যন্ত দর্শক বন্ধু, পরে অশ্লেষা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে কর্কট রাশি, বিপ্রবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী শনির দশায় জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা রাত্রি বারোটা উনচল্লিশ মিনিটের পর জন্মগ্রহণ করবে, তারা রাক্ষসগণ, বিংশোত্তরী বুধের দশায় জন্মগ্রহণ করবে। মৃতে দর্শক বন্ধু, যারা মারা যাচ্ছেন, মৃতে এক পাদ দোষ রয়েছে। প্রাত অর্থাৎ সকাল ছটা ষোলো মিনিটের পর এবং শেষ রাত্রি চারটা আটান্ন মিনিটের মধ্যে মৃতের দ্বিপাদ দোষ রয়েছে। দর্শক বন্ধু, যাত্রা যাত্রা আজকে তেমন নেই, শুভকর্ম আজকে রয়েছে, শুধুমাত্র দীক্ষা গ্রহণ। এই ছিল আজকের দিন পঞ্জিকা। চলুন দেখে নেব আজকের rashifal। তবে বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের এই গুরুত্বপূর্ণ রাশিফলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, তাই আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। চলুন দর্শক বন্ধু, দেখে নিই আজকের rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি আনন্দের দিন। আনন্দের মধ্য দিয়ে মেষ রাশি জাতক জাতিকাদের দিনটি অতিবাহিত হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা আজকে সফলতা পাবেন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি শুভ। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের এই আনন্দের দিনে আনন্দময় লীলা বিগ্রহ শ্রী রাধা মাধবকে আপনারা পুজো করুন, প্রণাম করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ।
বৃষরাশি জাতক জাতিকাদের মানসিক চিন্তা থাকবে, ফলে কাজকর্মে মনোসংযোগের খুব অভাব দেখা যাবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও ছোট ছোট সমস্যা হতে পারে। কর্মস্থানে খুব সজাগ সচেতন থাকুন, নইলে কর্মটি ভুল হয়ে যেতে পারে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র বৃষরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে ওম বাগেশ্বরায় নম মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশির জাতক জাতিকারা আজকে সাহায্য পেতে চলেছেন। কোনো না কোনো ব্যক্তির দ্বারা আপনি উপকৃত হবেন, কোনো না কোনো ব্যক্তির দ্বারা আপনি আজকে সাহায্য লাভ করবেন। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে আপনাদের আজকে সফলতা রয়েছে। অর্থনৈতিক পরিকাঠামো আজকে একটু উন্নত হবে। ব্যবসায়িকদের ব্যবসায় উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা ভগবান সূর্যদেবকে প্রণাম করুন। সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশির জাতক জাতিকাদের প্রাপ্তি যোগ রয়েছে। আপনারা যে কোনো ধরনের বস্তু, যে কোনো ধরনের দ্রব্যাদি, অর্থ আদি প্রাপ্তি ঘটতে চলেছে। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মজীবন আপনাদের আজকে স্বাভাবিক থাকবে। বেকারদের কর্মপ্রাপ্তি হতে পারে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসায় সফলতা পেতে পারেন আজকে। বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে লক্ষ্মী মাতাকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকে যশ লাভ রয়েছে। যশ, কীর্তি, মান, সম্মান এগুলো পেতে চলেছেন সিংহ রাশি জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আর স্বাভাবিক থাকবে। কর্মজীবন স্বাভাবিক থাকবে। তবে আপনার কর্মদক্ষতার জন্য আপনি উচ্চ আধিকারিকের দৃষ্টি আকর্ষণ করবেন এবং সম্মানিত হতে পারেন। কর্মে যশ থাকবে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকরা ব্যবসায় সফলতা অর্জন করবেন আজকে। বিদ্যার্থীদের কীর্তি যশ প্রকাশ পাবে। সমগ্র সিংহরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে আয় উন্নতি যোগ রয়েছে। অর্থনৈতিক উন্নতি হতে চলেছে কন্যা রাশির। কন্যা রাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে সফলতা পাবে কন্যা রাশি। কন্যা রাশির ব্যবসায়িকদের আজকে অর্থনৈতিক উন্নতি রয়েছে। কন্যা রাশির বিদ্যার্থীদের আজকে একটু চিন্তিত এবং চঞ্চল দুটোই দেখা যাবে। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে দেবী লক্ষ্মী মাতাকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা।
তুলারাশি জাতক জাতিকাদের ব্যয়যোগ রয়েছে। আজকে অর্থনৈতিক ব্যয় হতে পারে প্রচুর পরিমাণে তুলারাশির। তুলারাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। তুলারাশির কর্মজীবন স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, কিন্তু তুলারাশির ব্যয় প্রচুর পরিমাণের হবে। তুলারাশি যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি শুভ। সমগ্র তুলারাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে আপনারা দেবী লক্ষ্মী মাতাকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকে মনের মধ্যে অশান্তি চলবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সুখ শান্তি বিঘ্নিত হবে। কর্মে মনোসংযোগের অভাব থাকবে। যারা ঝুঁকিপূর্ণ কাজের সাথে যুক্ত আছেন বৃশ্চিক রাশির, তাদের বলবো আজকে কর্মে খুব সাবধানতা অবলম্বন করবেন। সরকারি বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন তাদেরকেও খুব সজাগ সচেতন থাকতে হবে বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসায় মনোসংযোগ বৃদ্ধি করতে হবে। বিদ্যার্থীদের জন্য শুভ বলা যায় বৃশ্চিক রাশির। সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো আজকে স্নান করে দেবী তারামাকে ধ্যান করুন এবং জপ করুন। তারা ওই বিদ্মহে মহা উগ্রা ওই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। তারা ওই বিদ্মহে মহা উগ্রা ওই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকারা আজকে নানা ধরনের ব্যাধিগ্রস্ত হতে পারেন। খুব সজাগ সচেতন থাকবেন। শরীর নিয়ে আপনার সমস্যা হতে পারে। ধনুরাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। ধনুরাশির কর্মে মনোসংযোগের অভাব থাকবে। ব্যবসায়িকদের জন্য মোটামুটি শুভ বলা যায়, কিন্তু শরীরের প্রতি যত্ন নিতে হবে। বিদ্যার্থীদের আজকে অনিচ্ছা অনীহা থাকবে পড়াশোনার প্রতি। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো আজকে দেবাদিদেব মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটি একশো আটবার জপ করে নিন। একুশ বার ওম বাগেশ্বরায় নম মন্ত্রটিকে জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকে লাভ যোগ রয়েছে। আপনারা লাভবান হতে চলেছেন মকর রাশি জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মে আপনারা আজকে সফলতা পেতে চলেছেন। ব্যবসায়িকদের ব্যবসায় উন্নতি হতে চলেছে। মা লক্ষ্মী দেবীর কৃপা লাভ করতে চলেছেন মকর রাশি জাতক জাতিকারা। মকর রাশির বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র মকর রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে অবশ্যই আপনারা লক্ষ্মী মাতাকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের হঠাৎ প্রাপ্তি যোগ রয়েছে। আজকে হঠাৎ করে কুম্ভ রাশি জাতক জাতিকারা কিছু না কিছু পেতে চলেছেন। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে আপনাদের আজকে সফলতা রয়েছে। আপনাদের ব্যবসা বাণিজ্যে আজকে উন্নতি যোগ রয়েছে এবং নতুন ব্যবসার কোনো পরিকল্পনার বাস্তব রূপ আপনি দিতে সক্ষম হবেন। কুম্ভ রাশির বিদ্যার্থীদের জন্য খুব শুভ বলা যেতে পারে। সমগ্র কুম্ভ রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিন আপনারা স্নান করে শনি মহারাজজিকে প্রণাম করুন। শনিদেবের মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন।
মীন রাশি জাতক জাতিকাদের ভ্রমণ যোগ রয়েছে। আপনাদের কাছে দূরে কোথাও ভ্রমণ ঘটতে চলেছে। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা সফলতা পাবেন। আপনাদের ব্যবসায়িক যারা রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা ঘুম থেকে উঠে বিছানায় বসে নিজেদের দুই হাতের তাল্লু ভালো করে দেখে প্রণাম করে তারপরে বিছানা ছাড়ুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের গুরুত্বপূর্ণ rashifal এর ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার কাছে আসতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বার দেখে ফোন করে যোগাযোগ করে নেবেন। ভালো থাকবেন, ভালো থাকুন। জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। নমস্কার।